আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
শুক্রবার খয়েরপুর বিধানসভার চোদ্দ দেবতার মন্দির প্রাঙ্গণ থেকে বিজেপি খয়েরপুর মণ্ডলের উদ্যোগে বের করা হয় এক প্রতিবাদ মিছিল। মিছিলে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী। এদিন এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে খয়েরপুর পার্টি অফিসের সামনে আয়োজন করা হয় সভার। দল এবং তাকে কালিমা লিপ্ত করতে ঘৃণ্য চক্রান্ত চালিয়ে যাচ্ছে সিপিআইএম। এই চক্রান্তের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ মিছিল বলে জানিয়েছেন বিধায়ক রতন চক্রবর্তী।
করেছে, এই এলাকাকে রক্তাক্ত করেছে, এই এলাকার উন্নয়নকে স্তব্ধ করে দিয়েছে, মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে। ইদানিং তারা সোশ্যাল মিডিয়াতে রাজ্য জুড়ে এবং স্পেশালি খয়েরপুরকে নিয়ে, তার নেতৃবৃন্দকে আমাদের নিয়ে বিভিন্ন ধরনের কুৎসা অপপ্রচার করার চেষ্টা করছে। আমরা শুধু এইটুকু বার্তা দিতে চাই, এই সমস্ত করে এখানে বিজেপি সংগঠনকে দুর্বল করা যাবে না, কারণ আমাদের শিকড় অনেক গভীরে চলে গেছে। আর আমাদের বার্তা একটাই, উন্নয়নই আমাদের একমাত্র লক্ষ্য। আমাদের কাজই কথা বলবে। যারা কোনো কাজ করেনি, শিক্ষার কোনো অগ্রগতি করেনি, স্বাস্থ্যের কোনো অগ্রগতি করেনি, যোগাযোগ ব্যবস্থা নিয়ে কোনো প্ল্যানিং ছিল না, যাদের আমলে মানুষের ন্যূনতম স্বাধীনতা এবং অধিকার ছিল না, যারা প্রকাশ্য দিনের বেলা গরু ছাগলের মতো পাঠা কাটার মতো মানুষ কেটেছে, গণতান্ত্রিক আন্দোলনে কর্মীদের খুন করেছে, আজকে তারা আবার বাঁকা পথে ক্ষমতা দখলের স্বপ্নে বিভোর হয়েছিল তেইশে, আবারও আঠাশকে সামনে লক্ষ্য রেখে এই সমস্ত পরিকল্পনা করছে। তো সেই কারণে আমরা সংগঠনকে ভালোই একদিকে হয়েছে, কারণ এরা যত চিৎকার।